হচ্ছে 7 কেজি অটোমেটিকের মধ্যে নতুন একটি মডেল আসছে, রিজনেবল রেট, খুব রিজনেবল রেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 9 কেজি, এটা হচ্ছে 9 কেজি।
না এটা কিন্তু খুবই ভালো, এটা হচ্ছে অক্সি ফ্রেশ।
এটার কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটাতে কাপড়ের দুর্গন্ধ হবে না।
হ্যাঁ,
ডিজিটাল ডিসপ্লে আর ইনভার্টার হওয়ার কারণে এগুলো কিন্তু 12 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
12 বছর। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি দীপ্তিস ফ্রেম চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যারা যেখান থেকে দেখছেন আমার সঙ্গে দেখতে পাচ্ছেন ওয়ালটনের আকর্ষণীয় কিছু আমরা ওয়াশিং মেশিনের কালেকশন নিয়ে এসেছি। কোথায় আসতে পারবেন আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে HR electronic, আর শোরুমটা হচ্ছে তাজ টাওয়ার, ঢাকা রোড, শিববাড়ি মোড়, গাজীপুর, জয়দেবপুর। হ্যাঁ, আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। হ্যাঁ, আর যারা হচ্ছে গাজীপুরের মাঝে থাকেন তাদেরকে একটু সহজে লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা যদি ওই যে দেখতে পাচ্ছেন আমার সরাসরি গেটটা, এটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশেই তাজ টাওয়ার, সেটারই ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আমাদের সাথে আছে শপের ওনার সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন?
জি
তো ওয়াশিং মেশিন দেখবো, কোনটা দিয়ে শুরু করবো ভাই বলেন?
জি। হ্যাঁ, প্রথমে আমি রিজনেবল রেট কম দামের মধ্যে দেখাই একটা।
আচ্ছা, এগুলো ম্যানুয়াল না?
হ্যাঁ, ম্যানুয়ালের মধ্যে এটা 10 কেজি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনি 10 কেজি ওয়াশ আছে।
আচ্ছা, এটা ওয়াশেবল, এটা ওয়াশের সাইডটা, এটা হচ্ছে ড্রায়ার সাইডটা।
হ্যাঁ, ওয়াশের সাইড, এটা হচ্ছে স্প্রিন্টের সাইড।
আচ্ছা আচ্ছা, ওই যে পাইপ টাইপ সবই দেওয়া আছে।
এটা হ্যাঁ সব দেওয়া আছে।
আচ্ছা, এটাতে একটু একটু হেসেল পোহাইতে হয় আর কি, রাইট?
হ্যাঁ, রেট কম এই জন্য আর কি, কিন্তু রিজনেবল রেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
পরিষ্কার টরিষ্কার ভালোই হয় নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়, বা যারা নিউ বর্ন বাচ্চা আছে তাদের জন্য এটা মূলত বেশি ইউজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় লিটার ভাইয়া?
এটা 10 কেজির মধ্যে 5 কেজি বা 5 বছর মোটর ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবেন এটা, 5 বছর মোটর।
5 বছর মোটর ওয়ারেন্টি, তারপরে
জি, আর সার্ভিস পাবেন 3 বছর, 1 বছর ফ্রি সার্ভিস।
সার্ভিস 3 বছর, 1 বছর ফ্রি সার্ভিস। এটা কি প্রত্যেকটার ক্ষেত্রেই থাকবে?
জি, 3 বছর পাস। প্রত্যেকটা ভাগ ভাগ দেওয়া আছে, ইনভার্টারগুলো একটু বেশি।
ভাগ ভাগ পার্ট পার্ট। ওকে, এটার ক্ষেত্রে এটা।
জি,
আচ্ছা, এটা মডেল কত, প্রাইস কত ভাইয়া?
এটা মডেলটা হচ্ছে WWM TWP 100DP।
আচ্ছা, প্রাইস 15,790 মাত্র, মাত্র।
এটা প্রাইস হচ্ছে 15,790 টাকা, 15,790 টাকা। এছাড়াও আমাদের কাছে ডিসকাউন্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো।
আর একটু ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, রিজনেবল রেটের মধ্যে এটা সবচেয়ে সুন্দর একটি ওয়ালটনের প্রোডাক্ট, 10 কেজির মধ্যে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, যারা একটু কমের মধ্যে যাচ্ছেন আর কি, এটাতে একটু পানির হেসেল করা হয় কি, পানিটা নিজেরা নিজেরা একটু ঢেলে নিতে হয়?
জি জি, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর আর নেক্সট 9 কেজি।
এরপরে আমি হ্যাঁ এর থেকে একটু দামিটা দেখাচ্ছি, যেটা অটোমেটিকের মধ্যে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এর থেকে দামিটা, এটা কি 7 কেজি?
হ্যাঁ, এটা হচ্ছে 7 কেজি অটোমেটিকের মধ্যে নতুন একটি মডেল আসছে, রিজনেবল রেট, খুব রিজনেবল রেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা আমি বলে দিচ্ছি।
এটার কালারটা কিন্তু খুবই চমৎকার না?
হ্যাঁ, কালারটা হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ, অ্যাশ পার্পল, অ্যাশ পার্পল না, একটু একটু হ্যাঁ হ্যাঁ, একটু পার্পল পার্পল ভাইব আছে এটার মধ্যে।
জি জি, অ্যাশ কালার।
ওকে ফাইন।
এটা হচ্ছে WWM ATP70।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস হচ্ছে 23,900 টাকা, আমরা আগেই বলে দিচ্ছি।
23,900 টাকার মধ্যে 7 কেজি অটোমেটিক, ফুল অটোমেটিক, এটা অনেক রিজনেবল রেটের মধ্যে।
অটোমেটিক। আচ্ছা দেখি একটু এটা খুলেন, এটা কি হাইড্রোলিক? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন
জি, হাইড্রোলিক, হাইড্রোলিক ডোর, উপরে গ্লাস, গ্লাসের ডোর।
গ্লাস ডোর হাইড্রোলিক আর কি।
জি
ওকে ফাইন। এটা কি ডায়মন্ড ইয়ে করা না?
জি,
পাইপটা কত ফিট হচ্ছে এখানে?
এটা আপনার 1.5 ফিটের মতো থাকে।
1.5 ফিট।
জি
আচ্ছা ঠিক আছে, এটা কি ফিটিং করে দিয়ে আসবেন আপনারা?
হ্যাঁ, ফিটিং ফ্রি পাবে।
আচ্ছা, ফিটিংটা ফ্রি পাবো। আচ্ছা, আর এখানে কিন্তু আপনাদেরকে অপশন দেওয়াই আছে, আপনারা এই যে এখানে মেনু কার্ড দেওয়া আছে, হ্যাঁ ম্যানুয়াল বই আছে, বাংলাতেই লেখা আছে।
জি, ম্যানুয়াল বইও আছে। এটাতে মোটর পাবেন 5 বছর, স্পেয়ার পার্টস পাবেন 1 বছর, বিক্রয় সেবা 2 বছর, 1 বছর totally free home service.
হুম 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 হুম। Oh my god. আর এই যে এখানে কিন্তু ম্যানুয়াল বুকে আপনাদেরকে যে অপারেটর সিস্টেমটা দেওয়া আছে, আর আপনারা যদি চান তাহলে ভাইয়ারা গিয়ে আপনারা বুঝিয়ে দিয়ে আসবে যখন যখন ফিটিং করবে, রাইট?
জি জি, আমাদের তো এগুলো যখন ফ্রি সার্ভিস থাকে, ইনস্টলেশন ফ্রি আছে, তখন তারা বুঝাই দিয়ে আসবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার কয় বছর আবার বলে দেন ভাইয়া?
এটা হচ্ছে 5 বছর মোটর,
হুম হুম হুম।
5 বছর মোটর, 1 বছর পার্টস পাবেন আর 2 বছর সার্ভিস পাবেন।
2 বছর সার্ভিস।
জি,
প্রাইস পড়ছে 23,900 টাকা।
23,900 টাকা, 7 KG, 7 KG full auto.
কত KG? 7 KG. Okay fine, full auto. আচ্ছা ওকে ফাইন।
জি, এছাড়া এরপরে আর একটু ভালোর মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের 9 কেজি।
তারপরে আচ্ছা,
9 কেজির দাম, মডেলটা আর দামটা বলে দিচ্ছি।
মানে এটারই 9 কেজি।
এটার এই 9 কেজি না, এটার মডেলটা একটু আলাদা। এটা হচ্ছে আপনার স্টিলের বডি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিউরো, আর এটা কি
জি হ্যাঁ, এটা হচ্ছে এনটি।
অ্যান্টি উইঙ্কেল।
হ্যাঁ, এন্টি উইঙ্কেলের মধ্যে, কিন্তু এটা হচ্ছে আপনার মেটাল বডি না।
ওকে আচ্ছা, মেটাল বডি না, এটা মেটাল বডি।
জি, এটা হচ্ছে মেটাল বডি, স্টেনলেস স্টিলের বডি।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে WWM ATV90।
Okay fine. এটার প্রাইস হচ্ছে 36,900 টাকা।
জি, 37,900 টাকা।
ওকে, এটা একটু আমরা একটু যদি আমরা একটু
এটাও হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক গ্লাসের মধ্যে।
9 কেজি, হ্যাঁ এটা 9 কেজি।
জি, 9 কেজি,
ওকে, এটার মধ্যে আপনারা পাইপ টাইপ সব পেয়ে যাবেন। ফিটিং চার্জ, হ্যাঁ ফিটিং চার্জ তো আর লাগবে না, Fitting charge free,
fitting charge free. আর প্রত্যেকটারই এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডে এই যে আপনার কনফিগারেশন সব দেওয়া আছে।
লেখা থাকবে সব কিছু।
মেইন পার্টস 5 বছর, স্পেয়ার পার্টস 1 বছর, বিক্রয় সেবা 1 বছর টোটালি ফ্রি, 2 বছর পর্যন্ত আছে বিক্রয় সেবা।
ওকে ফাইন। আচ্ছা, পরিষ্কার তো হবে ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ, 100% এটা ভালো পরিষ্কার হবে এবং ড্রাই হবে 80%-এর মতো।
হ্যাঁ, আর যদি ধরেন যদি এর মধ্যে যে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে যদি মানে কাস্টমার স্যাটিসফাই না হয়, সেই ক্ষেত্রে ধরেন পরিষ্কার হচ্ছে না,
না, এরকম কোনো ক্লেম নেই। যদি এরকম ক্লেম হয় সেক্ষেত্রে তো অন্য ব্যবস্থা আছেই।
নাই। Okay fine, thank you so much.
জি,
আচ্ছা, এই ক্ষেত্রে ভাই বিদ্যুৎ বিল কত আসতে পারে আপনার?
এগুলা সচরাচর বিদ্যুৎ বিল প্রতি মাসে আপনার 300-400 টাকার মতো আসে।
300-400।
জি
কারণ আমরা তো মানে যখন আমরা ওয়াশিং মেশিন ইউজ করি তখন আমরা দেখা যায় কি 2-3 দিনের কাপড়টা জমায় তারপরে একবারে ইউজটা করি, সেই ক্ষেত্রে বিলটা একটু কম আসে।
জি জি জি, এগুলা সময় কম লাগে, এজন্য আপনার বিদ্যুৎ বিলটা রিজনেবল রেটই আসে, ড্রাইটা হয়ে যায়।
আবার ড্রাইটাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। ওকে ফাইন। তারপরে
এটা দেখালাম টপের মধ্যে, এগুলো হচ্ছে টপ ওয়াশিং মেশিন।
আচ্ছা আচ্ছা, টপ আর এটা হচ্ছে ফ্রন্ট।
হ্যাঁ, এখন দেখাবো একটু ফ্রন্টের মধ্যে।
হুম হুম হুম।
ফ্রন্টের মধ্যে দুইটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের নন ইনভার্টারের মধ্যে।
আচ্ছা, এতক্ষণ আমরা ইনভার্টার দেখিয়েছি না, ওগুলো নন ইনভার্টার, আর এটা হচ্ছে
ফ্রন্টের মধ্যে ইনভার্টার হয়, নন ইনভার্টার হয়, ওগুলো নন ইনভার্টার, টপগুলো হচ্ছে নন ইনভার্টার। ফ্রন্টের মধ্যে হয় ইনভার্টার, এটা হচ্ছে নন ইনভার্টার।
আচ্ছা
নন ইনভার্টারের মধ্যে এটা হচ্ছে 8 কেজি,
এটা 8 কেজি।
8 কেজি। এটা হচ্ছে আপনার এগুলোর আপনার বিসিএমটা খুব স্ট্রং থাকে, ডায়মন্ডের স্টিলটা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর ওয়াশটা আরও বেশি হয়, কারণ এটা আরপিএমটা অনেক বেশি হয়।
ওকে ওকে,
হ্যাঁ, এটার মডেলটা বলে দিচ্ছি,
এটা 8 কেজি। ওকে, হুম হুম হুম।
WWMAFE80H,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 47,650 টাকা।
47,650 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, আপনারা কোন মোডে কোন মানে কোন কাপড়টা কোন মোডে দিতে চাচ্ছেন সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া আছে, ম্যানুয়াল কার্ড দেওয়া আছে। এই ভাইয়ারা যখন যাবে তখন ভাইয়াদের কাছ থেকে আপনারা বুঝে নিতে পারবেন যখন ইনস্টল করবে।
জি, এখন দেখাবো আপনার ফ্রন্টের মধ্যে 9 কেজি।
ফ্রন্টের মধ্যেই নাকি এটা কিন্তু খুবই ভালো, এটা হচ্ছে অক্সিফ্রেশ,
এটা হচ্ছে 9 কেজি, এটার কালারটা খুব সুন্দর। হ্যাঁ, অক্সি ফ্রেশ পাবে ফাংশন সহ।
এটার কিছু ফ্যাসিলিটি আছে রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাতে কাপড়ের দুর্গন্ধ হবে না,
হুম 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 হুম, তাহলে কি ওগুলো তো হবে?
না ওগুলো হবে না, কিন্তু এটাতে এক্সট্রাভাবে দিয়ে রাখছে অক্সি ফ্রেশটা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
মানে এক্সট্রা আপনি আরও একটা নির্যাস পাবেন, খুব সুন্দর স্মেল থাকবে এটাতে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে WWMAFT90W।
Okay fine. এই যে দেখেন এইখানে, তারপরে এই যেখানে ডিটারজেন্টের কোনো অপশন আছে নাকি?
জি, ডিটারজেন্টের অপশন আছে।
ওটার মধ্যেও কিন্তু আছে সেম। হ্যাঁ, সবগুলোতে আছে, এগুলোতেও আছে কিন্তু ডিটারজেন্টের অপশন।
জি, সবগুলোতেই আছে। জি, এটার দাম হচ্ছে 62,900 টাকা। Digital display, ডিজিটাল ডিসপ্লে আর ইনভার্টার হওয়ার কারণে এগুলো কিন্তু 12 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
digital display, হ্যাঁ 12 বছর।
জি, ইনভার্টারগুলো পাবেন 12 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তাহলে ইনভার্টার আমরা কয়টা দেখলাম ভাইয়া?
ইনভার্টারে এই একটা মডেল দেখালাম।
এই একটা,
হ্যাঁ, আমাদের ইনভার্টারের মধ্যে 8 কেজি আছে আর 9 কেজি, দুইটা মডেল হয় ইনভার্টার।
এই দুইটাই হচ্ছে আপনার 12 বছরের,
12 বছর আপনার মোটরটা গ্যারান্টি।
12 বছর মোটর গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে ওয়ারেন্টি কার্ডটা আমি দেখা দিচ্ছি।
হুম
মেইন পার্টস হচ্ছে 12 বছর, স্পেয়ার পার্টস 1 বছর, বিক্রয় সেবা পাবেন 2 বছর, আর হোম সার্ভিস 1 বছর পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, Okay fine. আর ওটার ক্ষেত্রে ভাইয়া, ওটার ক্ষেত্রে?
ওটা ক্ষেত্রে সবই একই, শুধু আপনার এটার মোটরটা পাবেন 5 বছর, নন ইনভার্টার হলে 5 বছর, আর বাকি সবগুলো একই।
হুম,
আর ইনস্টলেশন সবগুলোই ফ্রি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এখন আমরা জানতে চাচ্ছি যে ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাবে সেই ক্ষেত্রে আপনারা কীভাবে দিবেন অ্যান্ড আপনাদের কিস্তির সুবিধা অসুবিধাটা এটা যদি বলবেন।
এগুলো হচ্ছে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, ওয়ারেন্টি গ্যারেন্টি সারা বাংলাদেশেই পাবেন।
হুম,
আমাদের সার্ভিস সেন্টার সব জায়গায় আছে, আমাদের থেকে নিতে পারবেন।
ইয়েস,
দূরে যারা নেবেন তারা অবশ্যই নগদে নেবেন। নগদে নিলে আমাদের যেসব রেট আছে অনলাইনে রেট পাবেন এখান থেকে।
মানে গাজীপুরের বাইরে যারা নেবেন তারা কিন্তু ক্যাশ দিয়ে নিতে হবে, ফুল ক্যাশ।
জি জি, আর তখন ক্যাশে যারা নেবে তারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, আর যারা গাজীপুরের মধ্যে আছে তারা কিস্তিতে নিতে পারবে।
ঢাকার আমাদের গাজীপুরের মধ্যে যারা আছে আমাদের ভিশনের মধ্যে, তারা আপনার কিস্তিতে নিতে পারবে।
হুম
প্রতিটা পণ্য এগুলো 6 মাস 0% ইন্টারেস্টে পাবে।
হুম, আর 12 মাস।
30% টাকা জমা দিবে, 30% টাকা জমা দিয়ে এমআরপি রেট যেটা থাকবে সেটাতেই আপনি 6 মাস কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম হুম,
আর 12 মাসের জন্য নিলে কিছু টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে আমরা 12 বছর করে দিব, 12 মাস করে দিব।
ইন্টারেস্ট দিতে হবে। Okay okay, thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো আজকে কিন্তু আমরা বেশ কয়েকটা ওয়াশিং মেশিনের কালেকশন দেখিয়েছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। HR ইলেকট্রনিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।